নমস্কার, জয় মা তারা, জয় গুরু বামদেব। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে এমন একটি ভিডিও নিয়ে এসেছি যেটি করলে আপনি কিন্তু স্থায়িত্বভাবে চাকরি ধরে রাখতে পারবেন। যারা ভাবছেন আমাদের চাকরিটা চিরস্থায়ী না, আজকে এখানে কালকে ওখানে পরশু এখানে, এরকম যদি মনে করছেন, প্রমোশন হচ্ছে না এরকমও যদি মনে করছেন, তাহলে এই ভিডিওটি আপনারা কিন্তু হান্ড্রেড পারসেন্ট করবেন, সাফল্য অবশ্যই পাবেন। আচ্ছা, তার আগে আমি বলে দিই, এই ধরনের ভিডিও পেতে আপনারা কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাহলে কিন্তু প্রত্যেক দিন ছটা থেকে সাড়ে ছটার মধ্যে আমার ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে। পৌঁছে গেলে আপনারা কিন্তু এই টোটকাগুলো করে হান্ড্রেড পারসেন্ট রেজাল্ট পাবেন। কারণ দীর্ঘদিনের কর্মের ফলে ছাব্বিশ বছর ধরে এই টোটকা কিন্তু মানুষকে দিয়ে আসছি, তারা কিন্তু প্রত্যেকে রেজাল্ট পেয়েছেন, আমিও পাচ্ছি এবং আপনিও কিন্তু পাবেন। আচ্ছা, আপনারা ভিডিওটা সেভ করে রাখবেন, পুরো ভিডিওটা দেখবেন, সম্পূর্ণ দেখে বুঝে তারপরে করবেন। কারণ অনেকে ফোন করে বুঝতে পারছি না, সেই কারণে বলছি সম্পূর্ণ দেখবেন, দেখে তারপরে এই কাজটি করবেন। যারা মনে করছেন দীর্ঘস্থায়ীভাবে কোনো চাকরিতে বা কোনো অফিসে আপনারা টিকে থাকতে পারছেন না, তারা এই টোটকাটি করবেন, অতি অবশ্যই করবেন, অতি অবশ্যই করবেন। অনেকেই বলেন চাকরির জায়গায় স্থায়িত্ব নেই, চাকরি ধরে রাখতে পারছি না, চাকরিতে প্রমোশন হচ্ছে না, এরকম প্রশ্ন অনেকের আছে। সেই কারণেই আমি কিন্তু আজকে এই ভিডিওটা বানিয়েছি। যারা চাকরি ধরে রাখতে পারছে না তারা কী করবেন? প্রথমে বুধবার দিন একটি সূচ নেবেন। বুধবার দিন একটি সূচ নিয়ে আপনি অফিসে যাবেন। একটি সূচ নেবেন, একটু বড় দেখে সূচ নেবেন, এইটুকু একটা সূচ, যেই সূচ দিয়ে জামা কাপড় সেলাই করে, একটি বড় দেখে একটা সূচ নেবেন। একটি লাল কাপড়ের মধ্যে সূচটাকে পেঁচাবেন, ঠিক আছে? লাল কাপড়ের মধ্যে সূচটাকে পেঁচাবেন, লাল সুতো দিয়ে বাঁধবেন। আবার বলে দিচ্ছি, সূচটাকে লাল কাপড়ে পেঁচিয়ে লাল সুতো দিয়ে বেঁধে আপনি আপনার অফিসের যেখানে আপনি বসেন বা যেখানে আপনার জিনিসপত্র থাকে, এরকম কোনো একটা ডয়ারে বা সেরকম কোনো জায়গায় কিন্তু আপনি এটা রেখে দেবেন। অফিসেই হোক, যেখানেই আপনি চাকরি করুন না কেন, সেরকম জায়গায় রেখে দেবেন। রেখে দেবেন কোন দিক ফিরে? উত্তর দিক ফিরে রাখবেন, সূচের মাথাটা যেন উত্তর দিকে থাকে। আচ্ছা, যখন আপনি উত্তর দিকে সূচের মাথাটা রেখে আপনি লাল কাপড়ে লাল সুতো দিয়ে মুড়ে রেখে দেবেন বুধবার দিন, তখন কিন্তু আপনি দেখবেন তখন থেকে আপনার কিন্তু চাকরি কিন্তু স্থায়িত্ব হয়ে যাবে এবং চাকরিতে প্রমোশন হবে, চাকরির জায়গাটা মজবুত হবে এবং চাকরিটা আপনি ধরে রাখতে পারবেন, চিরস্থায়ী আপনি ধরে রাখতে পারবেন সেই চাকরিটা কিন্তু।
যারা মনে করছেন চাকরিতে কোনো চিরস্থায়ী না, তারা কিন্তু প্রত্যেকে করবেন। যারা চিরস্থায়ী আছেন তারাও করবেন। চাকরিতে কিন্তু প্রমোশন কিন্তু আপনার অবশ্যই হবে, হান্ড্রেড পার্সেন্ট আপনার কিন্তু প্রমোশন হবে। সকলেই করবেন, নিশ্চয়ই ফল পাবেন। সবাই পাচ্ছে, আপনারা পাবেন। দীর্ঘ ছাব্বিশ বছর ধরে কিন্তু আমি এরকম দিয়ে যাচ্ছি, তারা কিন্তু প্রত্যেকে ফল পাচ্ছে। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর তার আগে আমি একটু বলে দিই, আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে কিন্তু এই ধরনের ভিডিও কিন্তু প্রত্যেক দিন আপনাদের আমি কাছে পৌঁছে দেব। প্রত্যেকটা ভিডিও কিন্তু খুব কাজের ভিডিও, প্রত্যেকটা টোটকা কিন্তু খুব কাজের টোটকা, যেটা করলে কিন্তু আপনারা সম্পূর্ণ রেজাল্ট পাবেন এবং সম্পূর্ণভাবে সমস্যার থেকে কিন্তু বেরোতে পারবেন। নমস্কার।